শিক্ষা সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেট পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটিতে অবশ্যই ক্লিক করুন।
নমস্কার, আমি শুভেন্দু, আমার ছোট্ট চ্যানেলে আপনাকে স্বাগত। Government of West Bengal School Education Department secondary branch থেকে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা মেমোরেন্ডাম জারি করা হয়েছে। কি বিষয়ে না Ropa দু হাজার উনিশ সংক্রান্ত। আচ্ছা, এখানে Ropa দু হাজার উনিশের আবারও একটা ক্লারিফিকেশান দেওয়া হয়েছে। এখানে যে নোটিফিকেশানটা দেওয়া হয়েছে non government aided sponsor educational ইনস্টিটিউশনগুলোর জন্য, যা স্কুল এডুকেশন ডিপার্টমেন্টের সেকেন্ডারি ব্রাঞ্চ থেকে এই গুরুত্বপূর্ণ মেমোরান্ডাম মেমোরান্ডামটি জারি করা হয়েছে। দেখুন, এখানে যে বিষয়টি গুরুত্বপূর্ণ বিষয়টি বলা হয়েছে, কোনো শিক্ষক বা শিক্ষিকা পে ম্যাট্রিক্সে ওনার অ্যাপ্লিকেবল লেভেলে একেবারে লাস্ট সেল অর্থাৎ ম্যাক্সিমাম পে যেটা পৌঁছে গেলে ওনার ওই অ্যামাউন্ট অর্থাৎ অ্যামাউন্ট মানে বেসিক পেটা, এর উপর ওই এমপ্লয়িকে ম্যাক্সিমাম ছয়টি দেওয়া যাবে ওই সেম লেভেলে, সেটাই এখানে বলা হয়েছে। তবে কোনোভাবেই বা কোনো মতেই দু লাখ, আর এখানে বলা হয়েছে দেখুন, দু লাখ এক হাজারের বেশি না যেন হয়, অর্থাৎ বেসিক পেটা কোনোভাবেই যেন দু লাখ এক হাজারের বেশি বেশি না হয়ে যায়, সেটাই এই এই সংক্রান্ত গুরুত্বপূর্ণ অর্ডারটি দেওয়া হয়েছে। আশা করি বোঝাতে পারলাম। অর্থাৎ কোনো শিক্ষক শিক্ষিকা পে ম্যাট্রিক্সের ওনার অ্যাপ্লিকেবল যেটা লেভেল যেটা আছে, একেবারে যেটা লাস্ট সেল অর্থাৎ ম্যাক্সিমাম পে যেটা যখন পৌঁছে গেছে, ওই অ্যামাউন্ট অর্থাৎ বেসিক পের উপর ওই এমপ্লয়ি ম্যাক্সিমাম ছয়টি দেওয়া যাবে ওই সেম লেভেলে। তো কোনোভাবেই দু লাখ এক হাজারের বেশি যেন না হয়, সেটাই এই গুরুত্বপূর্ণ অর্ডারে বলা হয়েছে। আর এই সংক্রান্ত বেনিফিটগুলো এতদিন গভর্নমেন্ট এমপ্লয়ীদের জন্যই ছিল, এবার তা গভর্নমেন্ট এডেড স্পন্সর স্কুলগুলোর টিচারদের জন্য দেয়া হলো বলেই এখানে গুরুত্বপূর্ণ নোটিফিকেশানে বলা হয়েছে। সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করলাম। ভিডিওটি দেখার জন্যই অসংখ্য অসংখ্য ধন্যবাদ।